तकबीर में कलमा में नमाजू में अजा में, तकबीर में कलमा में नमाजू में अजा में, नाम अल्लाह से मिला नाम मोहम्मद, नाम अल्लाह से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खोल दे डोरी में, फरमाते हैं आदम को मुझे खोल दे डोरी में, लिखा हुआ तो बाबे मेला नाम मोहम्मद, लिखा हुआ तो बाबे मेला नाम मोहम्मद। है मीम से महबूब मतलब का इशारा, है मीम से महबूब मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। दुनिया ये सदाकत का तेरी नाम रहा गए, दुनिया ये सदाकत का तेरी नाम रहा है, सिद्दीक तेरा नाम का इस्लाम रहा है, सिद्दीक तेरा नाम का इस्लाम रहा है। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহি রহমান। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
চারিদিক মিথ্যে মুখামুখি হয়, চারিদিক মিথ্যে মুখামুখি হয়, বেদিন ফাসেকেরা করে হই চই, আজাজিলে সে গোমরাই সুরকার গড়ে তোলে মহিমা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঠিক নেই? ইমানের পথে আমাদের অবিচল থাকতে হবে
ইমানের পথে আমাদের অবিচল
রসুলের আদর্শ নিয়ে।
রসুলের আদর্শ।
কার আদর্শ?
কার আদর্শ?
রসুলের আদর্শ।
রসুলের আদর্শ।
রসুলের যত নিকটে থাকবো তত ইমান তত মজবুত থাকবে।
যত নিকটে থাকবে তত ইমান তত মজবুত।
এটা সাহাবীদের কথা।
এটা সাহাবীদের আমাদের কথা, রসুলের সুন্নতের যত নিকটতম থাকবো তত আমাদের ইমান কি হবে?
আমাদের কথা, রসুলের সুন্নতের যত নিকটতম থাকবো তত আমাদের ইমান কি হবে? পোক্ত হবে। ঠিক কি না?
হবে, ঠিক কি?
কারণ আমরা তো নবীর যুগের লোক নয়, সাহাবীর যুগের লোক নয়, আমরা তো এই আখরি জামানা ফেতনার যুগের লোক, ঠিক কি না?
আমরা তো নবীর যুগের লোক নয়, সাহাবীর যুগের লোক নয়, আমরা তো এই আখরি জামানা ফিতনার যুগের লোক, কিনা?
এই জন্য সর্বত্র সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খুব নিকটতম কাছাকাছি আমাদের থাকতে হবে, কারণ আমাদের জন্ম রসুল থেকে অনেক দূরে।
এই জন্য সর্বত্র সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খুব কাছাকাছি আমাদের, কারণ আমাদের রসুল থেকে অনেক অনেক জন্ম আমার নবীর যুগে
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক না?
হলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো,
আমার নবীর যুগে হলে কেমন হতো?
দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক কিনা?
নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? আমার নবীর যুগে হলে কেমন আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আল্লাহ আমাদেরকে কবুল।
তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহর রাস্তায় দান সাদাকা, আল্লাহর রাস্তায় মাল জান কোরবানি।
তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহর রাস্তায় সাদাকা, আল্লাহর মাল জান কুরবানি।
এই যে মাদ্রাসা আছে না, মাদ্রাসায় জান মালিকি, মেয়ে দিবেন ছেলে দিবেন, মাল মানে কি টাকা দিবেন পয়সা দিবেন, কোরআন দিবেন কিতাব দিবেন, ঠিক না?
এই যে মাদ্রাসা, জান মালিক, মেয়ে দিবেন ছেলে দিবেন, মাল মানে টাকা দিবেন, কোরআন দিবেন, কিতাব দিবেন।
এক একটা কোরআন যদি কাউকে কেউ হাদিয়া দেয়, তাহলে একটা পৃথিবী হাদিয়া দেওয়ার সমান সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
একটা কোরআন যদি কাউকে কেউ হাদিয়া দেয়, তাহলে পৃথিবী হাদিয়া দেওয়ার সমান সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা
এটা একটা ঘটনা আছে। খলিফা হারুন রশিদ তার মেয়েকে বিবাহ তিনি এরাদা করছে, ওয়াদা করছে, প্রতিশ্রুতি দিয়েছে জাতিকে যে আমার মেয়েকে যদি কেউ বিবাহ করে তাহলে আমি সব জোড়ায় জোড়ায় দিব।
খলিফা হারুন রশিদ তার মেয়েকে বিবাহ, তিনি এরাদা করছে, ওয়াদা করছে, প্রতিশ্রুতি দিয়েছে জাতিকে, আমার মেয়েকে করে তাহলে আমি সব জোড়ায় জোড়ায় বিবাহ হয়ে গেল।
বিবাহ হয়ে গেল। খলিফাদের কথা, বাদশাদের কথা, এগুলি সব কিন্তু কোর্ট হয়ে গেছেন,
খলিফাদের কথা, বাদশাদের কথা, এগুলি সব কোর্ট হয়ে গেছেন, কোর্ট হয়ে গেছেন, ঠিক নেই?
ঠিক নেই? আল্লাহর কিছু কিছু বান্দাদের কথা আল্লাহ পাক কোট করেন, আল্লাহর নিকটতম বান্দা যারা তাদের, ঠিক কিনা?
আল্লাহর কিছু কিছু বান্দাদের কথা আল্লাহ পাক কোট করেন। আল্লাহর নিকটতম বান্দা যারা তাদের দুনিয়ার হায়াতে নিকটতম জাতির কাছে যারা পরিচিত হয় তারা হলো বাদশা, তারা হলো প্রেসিডেন্ট, ঠিক না?
দুনিয়ার হায়াতে কিছু নিকটতম জাতির কাছে যারা পরিচিত হয়, নিকটতম, তারা হইল বাদশাহ, প্রেসিডেন্ট, ঠিক না বা ঠিক? কিন্তু প্রেসিডেন্ট এই কথা বলে ফেলছেন, এটা কোর্ট হয়ে গেছে, নোট হয়ে গেছে, পেপার পত্রিকা চলে আসছে, মেয়েরও বিবাহ হয়ে গেল।
কিন্তু প্রেসিডেন্ট এই কথা বলে ফেলছেন, এটা কোর্ট হয়ে গেছে, নোট হয়ে গেছে, পেপার পত্রিকা মেয়ের বিবাহ হয়ে গেল।
এখন ভরপক্ষের লোকেরা বলতেছে, আবানা খলিফা, আপনি তো বলছেন আপনার মেয়ের সাথে হাদিয়া হিসাবে, গিফট হিসাবে বা যে কোনো যেটাই আপনার আমরা মনে করি না কেন, আপনি জোড়ায় জোড়ায় দিবেন।
এখন ঘর পক্ষের বলতেছে, আবানা খলিফা আপনি তো বলছেন আপনার মেয়ের সাথে হাদিয়া হিসাবে, গিফট হিসাবে বা যে কোনো যেটাই আপনার আমরা মনে করি না কেন, আপনি জোড়ায় জোড়ায় দিবেন, এখন আপনি জোড়ায় জোড়ায় দেন, সাপ কোথায় জোড়া জোড়ায় পাইব,
এখন আপনি জোড়ায় জোড়ায় দেন, সাপ কোথায় জোড়া জোড়ায় পাইব, তিমি কোথায় জোড়ায় জোড়ায় পাইব, বিষাক্ত জংলায় কত প্রাণী আছে, এগুলি জোড়ায় জোড়ায় কোথায় পাইব, ঠিক কিনা?
তিনি কোথায় জোড়া জোড়ায় পাইব, বিষাক্ত জঙ্গলায় কত প্রাণী আছে, জোড়ায় জোড়ায় কোথায় পাইব, কোথায় পাইব?
এখন তো খলিফা হতাশার ভিতরে হয়ে গেছেন, দৌড়ে গেছেন।
হতাশার ভিতরে হয়ে গেছেন, দৌড়ে গেছেন।
ওই যুগের তিনি কাজীর কোজা মুফতি আবু ইউসুফ কাছে, ইউসুফ, আমি তো এই কথা বলে বিপাকে পড়ে গেছি, আমি এখন কেমনে জোড়ায় জোড়ায় তিমি দিব, জোড়ায় জোড়ায় বাঘ, জোড়ায় জোড়ায় হাঙ্গর দিব, জোড়ায় জোড়ায় বিভিন্ন প্রাণীর সাপ কেমনে আমি দিব?
ওই যুগের তিনি কাজী খোঁজা মুফতি আবু ইউসুফ কাছে, ইউসুফ আমি তো কথা বলে বিপাকে পড়ে গেছি, আমি এখন কেমনে জোড়ায় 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 বাঘ, জোড়ায় জোড়ায় হাঙ্গর, জোড়ায় বিভিন্ন প্রাণীর সাপ কেমনে আমি দিব?
খলিফা হারুনার রশিদকে বলে, বাদশাজি আপনি হতাশ হইয়েন না, আপনি বিচলিত হইয়েন না, আপনি টেনশন করিয়েন না।
খলিফা হারুন বাদশাহ জি আপনি হতাশ হইয়েন না, আপনি বিচলিত হইয়েন না, আপনি টেনশন করেন না।
তিনি আল্লাহ পাকের মাখলুকের উপর গবেষণা করলো, চিন্তা ফিকির করলো, পৃথিবীর এমন কোনো মানুষের নাই, সমস্ত প্রাণীগুলো জোড়ায় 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 এক এক জায়গায় করবেন, কিন্তু কোরআনের ভিতরে, পৃথিবীর ভিতরে যত মাখলুক, যত যা সৃষ্টি আছে, এগুলি সব আল্লাহর কোরআনে আছে।
তিনি আল্লাহ পাকের মাখলুক গবেষণা করলো, চিন্তা ফিকির করলো, পৃথিবীর এমন কোনো মানুষের নাই, সমস্ত প্রাণীগুলো জোড়ায় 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 এক এক জায়গায় কিন্তু কোরআনের ভিতরে, পৃথিবীর ভিতরে যত যা সৃষ্টি আছে সব আল্লাহর কোরআনে আছে।
আল্লাহর কোরআনে যা আছে পৃথিবীর ভিতরে তাই আছে।
কোরআনে যা আছে পৃথিবীর ভিতরে আছে।
এই জন্য কেউ যদি কাউকে পুরা কোরআন শরীফটা হাদিয়া দিয়ে দেয়, পৃথিবীতে যা আছে এগুলি সব তাকে হাদিয়া দেওয়া হইব।
কেউ যদি কাউকে পুরা কোরআন শরীফ হাদিয়া দিয়ে দেয়, পৃথিবীতে যা আছে সব তাকে হাদিয়া দেওয়া হবে। বাদশাহ
বাদশাজি আপনি হতাশ হইয়েন না, আপনি বিচলিত হইয়েন না।
আপনি হতাশ হইয়েন না, আপনি বিচলিত হইয়েন না।
একটা কোরআন কিনে আপনার জামাইয়ের হাতে দিয়া দেন আর বলেন, জামাই বাবাজি, এই কোরআনের ভিতরে
একটা কোরআন কিনে আপনার জামাইয়ের হাতে দিয়া দেন আর জামাই বাবাজি, কোরআনের ভিতরে
শুধু তোমার প্রাপ্য তা না, এই আসমান জমিনের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে যত সৃষ্টি আছে এগুলি সব এই কোরআনে আছে।
কোরআনের ভিতরে শুধু প্রাপ্য তা না, এই আসমান জমিনের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে যত সৃষ্টি আছে সব এই কোরআনে আছে।
কোরআন হাদিয়া দিলেন মানে পৃথিবীর সব জোড়ায় জোড়ায় হাদিয়া দেওয়া হয়ে গেল।
দিলেন মানে সব জোড়ায় জোড়ায় জোড়ায়।
আমাদের আকাবিরা বলছেন, কেউ যদি পৃথিবী হাদিয়া কাউকে দিতে চায়, সে যেন একটা আল্লাহর কোরআন হাদিয়া দিয়া দেয়।
আমাদের আকাবিরা বলছেন, পৃথিবী হাদিয়া কাউকে দিতে চায় সে যেন একটা আল্লাহর দিয়া দেয়।